শায়েখ, আমি কাজ করে খেতে পারি, আমি বিয়ে করতে চাচ্ছি, কিন্তু আমার ঘর আছে বাড়ি নেই। ওই ঘরটাই ঘেরে রাখো, অতি হবে। পায়ের সাথে পা লাগালে হানাফি ভাইয়েরা রাগ করে, করুক, তবুও পায়ের সাথে পা মিলাতে হবে, এটা রাসূলের আদেশ। শুনেছি ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নাকি নামাজ হবে না। জি হবে না, এটাই ঠিক। সালাতে রুকু না পেলে কি সেইটি রাকাত বলে গণ্য হবে? রুকু পেলে রাকাত বলে গণ্য হবে। রুকু পেলে, রুকু যদি না পাওয়া যায় তাহলে ওটা রাকাত নয়। রুকু না পেলে রাকাত নয়। আমি দেখেছি কেউ জোরে, কেউ বা ধীরে, আবার কেউ বা মধ্যম তেলাওয়াত করে। মধ্যম তেলাওয়াত করবে, এটাই ঠিক। আমরা জানি সেখানে ছবিযুক্ত পেপার বা ছবি থাকে, সে ঘরে রহমত ফেরেশতা আসে না। বিস্তারিত আলোচনা দেওয়া আছে, আলোচনার নাম ছবি মূর্তি। ফেরেশতা আসে না, এটাই ঠিক। ছবি মূর্তি থাকলে নবী যাননি, ছবি মূর্তির ঘরে জিবরাইল আসেননি, ওমর যাননি, সাহাবীরা যেতেন না। কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় যদি সিজদার আয়াত আসে তাহলে কি সিজদা দিতে হয়? জি, দেওয়া সুন্নাত, দিতে হবে। সর্বপ্রথম আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে সুস্থ সবল রেখে পৃথিবীতে আপনাকে সম্মানিত করে দেন, আল্লাহুম্মা আমিন। এবং পরকাল আল্লাহ যাদেরকে সম্মানিত করেছেন এবং তাদের সাথে সম্মানিত করে দেন, আল্লাহুম্মা আমিন। আমার পিতা আমার বাপের যৌতুক শোধ করতে চায়, কিন্তু আমার নানা নানি বেঁচে নেই, দ্বিতীয় বউ বেঁচে আছে, আমি কি করলে তার পূরণ হবে? তুমি করো, হক পূরণ হবে। তুমি যারা আছে ওদের ছেলে মেয়ে তাদের কাছে ফেরত দিয়ে দাও যৌতুক। তোমার নানা নানির ছেলে মেয়ে তোমার মামাদের কাছে দিয়ে দাও। আমার বাবা 5 ওয়াক্ত নামাজ পড়ে, আবার গুল খায়, আমি নিষেধ করাই গোপনে খায়। বলতে থাকো, দোয়া করতে থাকো, ভদ্র ভাষায় বলিও। মসজিদ নির্মাণ কাজের জন্য তামাক বিক্রয় করা টাকা দান হিসেবে দেওয়া যাবে? যাবে না, দিলে নেকি হবে না। আসসালামু আলাইকুম শায়েখ, মহিলা মানুষ নিজ বাড়িতে মহিলা পুরুষ উভয়ের হোমিও চিকিৎসা করতে পারবে না? পুরুষের চিকিৎসা করা থেকে বিরত থাকবে। বাড়িতে হোমিও চিকিৎসা মহিলাদের করুক, পুরুষের চিকিৎসা করা থেকে মহিলা, পুরুষের চিকিৎসা করা থেকে মহিলা বিরত থাকবে। ছেলে মেয়েরা ফেসবুকে চ্যাট করলে কি পাপ হবে? অবশ্যই। এই পাতাই ছেড়ে দিতে হবে, এর ভালো মন্দ নেই, একটাও নেই। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপনি আমার জন্য দোয়া করবেন। দোয়া করে তোমার জন্য, আল্লাহ তোমাকে ভালো করুক, বড় শিক্ষিত মানুষ করুক, আল্লাহ। নিজ পিতা কি তার মেয়েকে পর্দা ছাড়া সামনাসামনি দেখতে পারে? নিজ পিতা তার মেয়েকে তো সামনাসামনি দেখবে, এবার কোন কথা হলো? মেয়ের যা প্রয়োজন সব সেবা বাপে করবে। মেয়েকে তো বাপে দেখবে, তাছাড়া কে দেখবে? এটা কোন কথা হলো? ওর বাপ, ওর নিজ ভাই, ওর বোনের ছেলে, ওর ভাইয়ের ছেলে, এরা সবাই তার জন্য মাহারাম পুরুষ। জামাতের কাতার পূর্ণ হওয়ার পর পরের কাতারে এককভাবে কাতার হবে কি? যখন কেউ নাই তখন একাই দাঁড়াতে হবে। কবর স্থানান্তর করার নিয়ম কি? কবরটা খুঁড়ে হাড় হাড্ডি যা পাওয়া যাবে তা অন্য জায়গায় নিয়ে যা পুঁতে দিতে হবে, জানাজা নেই। কবর খুঁড়ে হাড় হাড্ডি যা পাওয়া যাবে অন্য জায়গায় নিয়ে যা পুঁতে দিতে হবে, জানাজা নেই, এরই নাম কবর স্থানান্তর। মাদ্রাসার নামে অক্ষ করা জমির মধ্যে জুমার সালাত বা অন্যান্য সালাত আদায় করা যাবে? মাদ্রাসার নামে যে জমি অক্ষ আছে এগুলো মসজিদের নামে করে দিতে হবে, কমিটি করে দেয় যেন এইটা। মসজিদের গুলো মাদ্রাসাতে নিয়ে যাওয়া যায় না, কিন্তু মাদ্রাসার গুলো মসজিদে নিয়ে যাওয়া যায়। মসজিদটা হলো সবচেয়ে উপরে, ওটাকে নিচে নামানো যাবে না, নিচের গুলোকে উপরে নিয়ে যাওয়া যাবে। জুমার সালাত মেয়েদের জুমার স্থান থেকে 100 গজ বা তার বেশি কারো বাড়িতে বা মাদ্রাসার ঘরে সমস্যা নেই, যদি নিকটে হয় তার যোগাযোগ হয়। বুখারীর হাদিসে এসেছে নদীর ওই পার থেকে, সাধারণ নদীর ওই পার থেকে এই পারের ইমামের অনুসরণ করবে। আসসালামু আলাইকুম শায়েখ, এক নেকি কত পরিমাণ? পরিমাণ আল্লাহ ভালো জানেন। বাসর ঘর কি কি দিয়ে সাজাতে হবে? ছবি মূর্তি ব্যতীত সুন্দর লাগার জন্য যা লাগে। যারা আকিকা করে নাই তারা এখন কি করবে? আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ওর বাপ আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তোর সালাম নেবেন। মুসলমান কোরআন শিখে না, নামাজ পড়ে, নামাজ সহি হবে? যে কোনো মূল্যে নামাজ পড়তেই হবে, কিছু না জানলেও পড়তে হবে। শুধু আলহামদুলিল্লাহ বলবে তবুও পড়তে হবে।
আলোচিত বক্তা তারেক মনোয়ার নাকি হাদিসের কিতাবে ডোনাল্ড ট্রাম্পের নাম খুঁজে পেয়েছে, এটি কতটুকু সত্য? সম্মানিত উপস্থিতি, এই রকম কতকগুলো ঘটনা, শেষ জমানার কিছু ঘটনা, বর্তমান সময় কিছু অ্যাস্ট্রোলজার, জ্যোতিষী বক্তা, কিছু ফোরটেলার, ভবিষ্যৎ প্রবক্তা, এরকম কোন বক্তা ভবিষ্যৎবাণী দেয়, এরকম কিছু বই বাহির হয়েছে বাজারে। তন্মধ্যে একটা হচ্ছে কিতাবুল ফেতান। এই বইটা বাজারে পাওয়া যায়, বাংলা এবং আরবি সমৃদ্ধ। এই বইয়ের মধ্যে এরকম কিছু জাল জয়ীফ হাদিস আছে, যে জাল জয়ীফ হাদিসের মধ্যে ট্রাম্প কেন, আমেরিকার সব প্রেসিডেন্টের নাম মানুষ নিজেরাই তৈরি করে ঢুকাই দিবে। আর এই রকম কিছু অ্যাস্ট্রোলজার বক্তা তারা কি করে এগুলোর প্রচার করে। ওই তারিক মনোয়ার আকীদা শব্দ কোরআন এবং হাদিসেই খুঁজে পায় নাই, তো ট্রাম্পের নাম খুঁজে পাবে না তো কিভাবে? কথা কি বুঝতে পারছেন? আকীদা শব্দ কোরআনেও পায় না, হাদিসে পায় না, তো আকীদার জানেটা কি? ও যে মানুষের সামনে এসে কথা বলে, এটাই তার সব থেকে বড় অপরাধ। কেন? আকীদা শব্দের ভিত্তি খুঁজে পায় না, ব্যাকরণ যে আরবি সম্পর্কে জানে না, সে কতটা যে মূর্খ, আর সেই মূর্খ হয়েছে আল্লামা। চিন্তা করেন, আশ্চর্য ব্যাপার। আকীদা শব্দের একটু বিশ্লেষণ দেই। আকীদা শব্দটি আকদুন ধাতু হতে নির্গত। চারটি ড্রাইভ ফরমে, চারটি গঠনে, 60টি শব্দ, 5টি অর্থে কোরআনুল কারিমে ব্যবহৃত হয়েছে। চারটি গঠনে 60টি শব্দ, 5টি অর্থে কোরআনুল কারিমে ব্যবহৃত হয়েছে। 113 নম্বর সূরা, সূরাতুল ফালাক, এখানে আল্লাহ বলেছেন অমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ফিল উকাদ। এই উকাদ শব্দটি আকদুন ধাতু হতে, যেখান থেকেই আকীদা শব্দটা আসছে। কথা কি বুঝতে পারছেন? এরপরে দেখেন 4 নম্বর সূরা নিসা 33 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আকাদাত আইমানুকুম ওয়াল্লাযীনা আকাদাত আইমানুকুম। এখানে আকাদাত শব্দটা আসছে। এই আকাদা শব্দটি আকদুন ধাতু হতে, এর থেকেই আকীদা শব্দ আসছে। এরপরে দেখেন 5 নম্বর সূরা মাইদা আয়াত নাম্বার 1, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আফু বিল উকুদ। এই যে উকুদ শব্দটি আকদুন ধাতু হতে, এর থেকেই আকীদা। এরপরে দেখেন 20 নম্বর সূরা তোহা 123 থেকে 26 নম্বর আয়াত পড়েন, রব্বিশরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি উকদাতাম মিন লিসানি। এই যে উকদাতাম, উকদাতুন শব্দটি চারবার ব্যবহৃত হয়েছে। কয়বার? কোরআনুল কারীমে চারবার ব্যবহৃত হয়েছে। তো এই শব্দগুলা নাকি কোরআনে হাদিসে পাওয়া যায় না। এরকম অনেক শব্দের রেফারেন্স হাদিস থেকে প্রমাণিত। ভাই, আকীদা হচ্ছে অন্তরের আমল। অন্তর দেখা যায়, অন্তর দেখা যায়। এরকম সব শব্দ দেখা যাবে হুবহু এমনটা হতে পারে না। তবে কোরআন হচ্ছে টেলিগ্রাফিক বার্তা। কোরআনের মধ্যে শব্দের কতগুলো রুট অরিজিনেশন আছে, যেগুলো দিয়েই অনেক শব্দ আরবি তৈরি হয়, এগুলো খুঁজে পাওয়া যায়। অতএব অবশ্যই আপনারা নিজেরা আগে বিচার বিশ্লেষণ করে কোরআন হাদিসের নিরিখে, অন্যের কথা নয়। তারিক মনোয়ার সাহেব উনি হয়তো পাননি, অথবা পেলেও হয়তো বলতে পারেননি, অথবা তার ওই মুহূর্তে জানা ছিল না, কিন্তু তিনি আজগুবি এরকম কিছু কথা বলেন, তা আমরা তাদের এই রকম আজগুবি কথা বলাগুলোকে গ্রহণ করব না। অবশ্যই আমাদেরকে চিন্তা ভাবনা করে কোরআন হাদিসের নিরিখে কথাগুলো বিচার বিশ্লেষণ করার চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা আলাম। আল্লাহ আমাদেরকে সঠিক দিন বুঝার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। মাযহাব মানা কি? মাযহাব মানা কি জায়েজ? দেখেন, এখন যদি এই প্রশ্নের উত্তর দেই আপনাদের মধ্যে এলা বিভ্রান্তি সৃষ্টি হয়ে যাবে। আমি প্রথমে বলছি মাযহাব নয়, বলতে হবে কি মানহাজ। আমরা সালাফদের মানহাজে বিশ্বাসী। নাসাই 1 নম্বর হাদিস খোলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওখানে হাদিসটা বলা হয়েছে যে আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ইজা আতাল মাযহাবা আবাদা, কথা বলছে ইজা যাহাবাল মাযহাবা আবাদা, আল্লাহর নবী যখন মাযহাবে যেতেন তখন দূরে যেতেন। ওখানে ওই হাদিসে মাযহাব শব্দের অর্থ হচ্ছে পায়খানা বা প্রসাবের স্থান, তাহলে ওখানে ওই অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে যে মাযহাব বলেছেন মত, পথ, পদ্ধতি, এটা অর্থ আলাদা। তাহলে সরাসরি শব্দ অনুযায়ী কোরআন হাদিস থেকে এর নস ভিত্তিক কোনো দলিল সব সময় খোঁজা যাবে না। যেমন আকীদা শব্দ কোরআনেও নাই হাদিসেও নাই, মাযহাব শব্দের অর্থ যে অর্থে আপনি বুঝাচ্ছেন বা বুঝাতে চাচ্ছেন এই অর্থে হয়তো আপনি কোরআন এবং হাদিসে পাবেন না। তবে মাযহাব মানহাজ পাশাপাশি একই শব্দ। মানহাজ শব্দটা যেহেতু কোরআনে মিনহাজ থেকে স্পষ্টভাবে এসেছে, তো আমরা মানহাজ কথাটাকে গ্রহণ করা এবং ব্যবহার করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আলাম। আসসালামু আলাইকুম শায়েখ, শীতকালে উজুর জন্য মোজা মাসিহ করার নিয়ম কি?
শীতকালে মোজা মাসেহ করা। মোজার দুইটি আরবি আছে, একটা হচ্ছে খুফুন মানে মোজা, এই খুফ বলা হয় যেটা চামড়ার মোজা, আর একটা হচ্ছে কাপড়ের মোজা, এর আরবি হচ্ছে জাওরাবুন। মিশকাতুল মাসাবির 427 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাওরাব তথা কাপড়ের মোজার ওপরেও মাসেহ করেছেন, মর্মে সহিহ হাদিস রয়েছে। অতএব শীতকাল বা মুসাফির মুকিম যে কোনো সময়ে একজন ব্যক্তি চাইলে মোজার ওপরে মাসেহ করতে পারে, তবে আগে তাকে উজু করে মোজাটা পরতে হবে। কথা কি বুঝতে পারছেন? পরবর্তী উজুর পরে মাসেহ করতে পারবে। আল্লাহ তাআলা আলাম।